সহযোগিতা করি। আপনার টিউশনি দরকার, আপনার গাইডলাইন্স দরকার, আপনাদের শিট দরকার, সব ক্ষেত্রে আমাদের সহযোগিতার সুযোগ আছে। ইসলামী ছাত্র শিবির সেই সুযোগটা ক্যারি করে। ছাত্র শিবির দল বাংলাদেশের জনগণকে কিভাবে সহায়তা করে, অর্থাৎ কি কি সহায়তা করে, আমি তো বললাম আমাদের মূল ফোকাস, ছাত্র শিবিরের মূল ফোকাস হচ্ছে ছাত্রদেরকে নিয়ে, জামাত ইসলামের মূল ফোকাস হচ্ছে আপামর জনগণকে নিয়ে। আমি বুঝতে পেরেছি? ছাত্র শিবির মূলত শুধুমাত্র ছাত্রদেরকে নিয়ে কাজ করে, ছাত্রদের ছাত্রদের সমস্ত ধরনের কাজ করে, সব ধরনের কথাই ছাত্র শিবির সহযোগিতা করে। ছাত্র শিবির মানুষের পাশে থাকে কেন? এতে কি তাদের কোনো স্বার্থ আছে? অনেক স্বার্থ ভাই। সারা রাত কাশলাম, ফজরে ঠিক মতো সেহরি খাইতে পারলাম না, ছুটি নিতে চেয়েছিলাম, তারপরেও ভাইরা বললো যে ভাই আসতেই হবে। এন্ড কি যে কত টাকা দেয় আর কি যে করে আমি মাথায় আসতেছে না, মনে হচ্ছে কিছু দিবে না, বুঝতে পারছেন? আলহামদুলিল্লাহ আমরা স্বার্থের ঊর্ধ্বে গিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যকে সামনে রেখে আপনাদের আপন করতে চাই, আপনাদের হৃদয়ের কাছাকাছি নিয়ে আসতে চাই। আপনাদেরকে নিয়ে আমাদের মূল স্বার্থ, মূল চাওয়া, মূল পাওয়া, মূল লক্ষ্যবস্তু হচ্ছে আল্লাহর জান্নাতে যাওয়া। আল্লাহ যেন কবুল করে যে অসুস্থ থাকার পরেও তুমি ওই যে খোকসায় গিয়েছিলে, তোমার এই বিষয়টাকে আমি কবুল করেছি, তোমাকে এর বিনিময়ে যাও, তোমাকে মাফ করে দিলাম, জান্নাতে প্রবেশ করো। এটাই হবে আমাদের সবচেয়ে বড় সফলতা। ইসলামী ছাত্র শিবিরকে শুধু এরকম অনুষ্ঠান করে? আমাদের অনেক অনুষ্ঠান আছে প্রিয় ভাইরা। ইসলামী ছাত্র শিবিরের এই ইসলামী ছাত্র শিবির উপশাখা, ওয়ার্ড, ইউনিয়ন, থানা, জেলা শাখা, শহর শাখা, বিশ্ববিদ্যালয় শাখা প্রচুর প্রোগ্রাম করে। আমাদের মূল ফোকাস হচ্ছে একেবারে সাধারণ শিক্ষার্থীও কোরআনের আলো আলোকিত হবে। এই টার্গেট করে আমরা প্রতি মাসে কোরআন ক্লাস করি, একটা করে কোরআন ক্লাস করি। আমাদের উপশাখা ইউনিয়ন নিজ পর্যায়ে অসংখ্য, প্রতি মাসের তিরিশটা চল্লিশটাও হয় কোরআন তালিম করি। আমরা বিভিন্ন ধরনের পাঠ প্রতিযোগিতা করি, আমরা পাঠচক্র করি, আলোচনা চক্র করি, আমরা বিভিন্ন ধরনের প্রতিযোগিতার আয়োজন করি, সিঙ্গেল ডিজিট সংবর্ধনা দেই, আমরা বৃত্তি পরীক্ষার আয়োজন করি, আমরা বৃত্তি দেই। আমাদের নানাবিধ পরিকল্পনা আছে। সমস্ত পরিকল্পনার পিছনে উদ্দেশ্য হচ্ছে আমাদের ছাত্ররা, আমাদের শিক্ষার্থীরা নীতি নৈতিকতাপূর্ণ হবে, আমাদের শিক্ষার্থীরা আল্লাহকে চিনবে, আল্লাহ রাসূলের আদর্শ নিয়ে সামনের দিকে আগাবে। আমরা পারবো ইনশাআল্লাহ। ইসলামে তো একটা ধর্ম, তাহলে এর এত মতভেদ কেন? কেউ বলে নামাজ আমিন জোরে বলতে, কেউ বলে আস্তে বলতে, কেউ বলে নামাজের পর মোনাজাত করতে, কেউ বলে মোনাজাত না করতে, কেউ কেউ আহলে হাদিস, কেউ কেউ ফুরফুরা শরীফ। কোনটা সঠিক? সঠিক সঠিকের মানদণ্ড একটা। কয়টা? কয়টা? আল্লাহ রাসূল যেটা করেছে সেটা আমি করব। আমার বাবা একটা করে, আমার মা একটা করে, আমার পীর সাহেব একটা করে, আমার স্যার একটা করে, এই করাটা যদি আল্লাহ রাসূলের সাথে না মিলে তাহলে সেটা বাতিল।
আমি বোঝাতে পেরেছি? ছাত্র শিবির আমি বলেছি না, লক্ষ্য উদ্দেশ্য আল্লাহ প্রদত্ত, প্রদান করছেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত, প্রদর্শন করছেন কে? প্রদর্শন করছেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর পক্ষ থেকে যা কিছু এসেছে সেই বিষয়টা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে প্রদর্শন করেছে সেইভাবে যদি আমি করতে পারি তাহলে আমি সফল। আমার টার্গেট হচ্ছে আমি যেন সেইভাবে করি, এর বাইরে যে কোনো মতভেদ করার কোনো সুযোগ ইসলামে নেই। তবে কেউ যদি সংঘবদ্ধভাবে আল্লাহ রাসূলকে আঁকড়ে ধরে, সুযোগ থাকলে তাদেরকে গ্রহণ করতে হবে। অনেক সময় বলা হয় জামাত ক্ষমতায় আসলে নারীদের স্বাধীনতা দেওয়া হবে না, এই কথা কি সত্য? আল্লাহর পক্ষ থেকে একটা বিধান এসেছে, আল্লাহর পক্ষ থেকে একটি বিধান এসেছে আল কোরআন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে একটি বিধান এসেছে, তার নাম আল হাদিস। কোরআন এবং হাদিস অনুসারে যদি আমাদের জীবনকে পরিচালনা করি তাহলে সকল ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকলে সুবিধা পাবে। আমরা ব্যক্তি কেন্দ্রিক কোনো ইসলাম প্রতিষ্ঠা করতে চাই না, আমরা ব্যক্তি কেন্দ্রিক কোনো ফিলোসফি বাংলাদেশে প্রতিষ্ঠা করব না ইনশাআল্লাহ। এর মধ্যে কোনো কল্যাণ নাই, বরং কল্যাণ হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলাম প্রতিষ্ঠিত করেছিল সেই ইসলাম প্রতিষ্ঠিত করার মাধ্যমে। তো আল্লাহ রাসূল যখন ইসলাম প্রতিষ্ঠিত করেছিল তখন কি নারী ছিল না ছিল না? ছিল। তাহলে সেই সমাজটা সুন্দর ছিল না অসুন্দর ছিল? আপনারা জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম প্রতিষ্ঠা করা শুরু করলেন, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখলেন, তখন নারীদের অবস্থা এরকম ছিল যে আরব্য জাহিলিয়াতে নারী, একজন মা কেন মেয়ে সন্তান জন্ম দিল? সন্তান কি মেয়েও হতে পারে ছেলেও হতে পারে, তাই তো? একজন মেয়ে, একজন মা, একজন নারী মেয়ে সন্তান কেন জন্ম দিল? এই অপরাধে সেই মেয়েকে জীবন্ত হত্যা করা হতো। আমি বুঝতে পেরেছি? মেয়েরা এক জায়গা থেকে আর এক জায়গায় একা ভ্রমণ করতে পারতো না, যেতে পারতো না, বরং সাথে দুর্বল সফরসঙ্গী থাকলেও হতো না, তার ইজ্জত হানি হতো। আল্লাহ রাসূল এমন একটি ইসলামের ফর্মুলা আমাদেরকে দিয়েছেন, এক এমন একটি সিচুয়েশন ক্রিয়েট করেছেন, আমরা যদি ওইটা মেনে নেই তাহলে ওই রকম হবে। আল্লাহ রাসূল বললেন যে একজন মা পুরো শরীরে গহনা নিয়ে অর্নামেন্টস পরে সানা থেকে হাজারামাউত পর্যন্ত একা পরিভ্রমণ করবে, কেউ তার দিকে চোখ তুলে তাকাবে না। আমরা ওই রকম সমাজ বিনির্মাণ করবো ইনশাআল্লাহ। এরকম যদি করি তাহলে কি স্বাধীনতা থাকবে না থাকবে না? থাকবে। যদি থাকে তাহলে সেই স্বাধীনতা আপনারা পাবেন ইনশাআল্লাহ। শিবিরের কাজ কি আমি বলেছি। আবার একই প্রশ্ন, শিবির কি সত্যি রাগ কাটে?
আচ্ছা, একজন শিবিরের একজন আদর্শ কর্মী সাথী বা নেতা হিসেবে কি কি করণীয়? বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতা এমনি এমনি হওয়া যায় না। আপনারা জানেন বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল টাকা পয়সা আছে, জোরে একটা ধমক দিতে পারে, অশ্লীল ভাষায় প্রচুর গালি দিতে পারে, সে নেতা হয়ে যায়, তাই না? জানেন তো নাকি? একজন নেতার সামনে গিয়ে একজন কর্মীকে সেই গালাগালি করলো, নেতা ভাবলো এ তো ভালো কথা বলতে পারে, গালাগালি করতে পারে, তাহলে একে একটা পদ দিতেই হবে। এরকম হয় কিনা? ইসলামী ছাত্র শিবিরের এর কোনো সুযোগ নাই। ইসলামী ছাত্র শিবির নেতা হতে হলে, ইসলামী ছাত্র শিবির দায়িত্বশীল হতে হলে ইসলামী ছাত্র শিবির দেখে তার ওয়াহদানিয়াত, তার আমলিয়াত, তার ফরজিয়াত, তার মৌলিক বিষয়গুলো, তার আমলি মানে আমলগত দিক থেকে কি কি করে, সে অসম্ভব লেভেলের, এই শুনতেছেন, সে আমানতদার কিনা, এই বিষয়গুলো দেখে। ইসলামী ছাত্র শিবিরের একজন আদর্শ কর্মীর সাথী ও নেতার বৈশিষ্ট্য হবে সে ইমানিয়াতের পূর্ণতা দান করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাউন্ডারির মধ্যে থাকবে, সে নামাজ কাজা করবে না, পর্দা মেনটেন করবে, পর্দা বহির্ভূত কোনো কাজ করবে না, সে সত্য কথা বলবে, পরীক্ষায় নকল করবে না, সে হানাহানি করবে না, সে অশ্লীলতার দিকে ধাবিত হবে না, সে মানুষকে ইসলামের দিকে আহ্বান করবে। ইসলামী ছাত্র শিবির কিভাবে বাংলাদেশের সহায়তা করছে বলেছি, ইসলামী ছাত্র শিবির কি, ছাত্র শিবির কি কি কাজ করে সবই বলেছি। ভাইয়া, পাশের মসজিদে নামাজ, কোটা আন্দোলনে শিবিরের ভূমিকা ব্যাখ্যা করো। কোটা আন্দোলনে শিবিরের ভূমিকা দিয়ে আলমের সত্য, শিবির যদি না চাইতো হাসিনা এখনো থাকতো। আমি বোঝাতে পেরেছি? এই বোঝাতে পেরেছি কিনা? কোটা আন্দোলনে শিবির যদি ভূমিকা পালন না করতো হাসিনা আজকেও থাকতো বাংলাদেশে। জাস্ট এতটুকু সহজ উত্তর। আর প্রশ্ন উত্তর পর্ব শেষ। প্রিয় ভাইরা, রমজান রমজান সামনে আমাদের কাছে হাজির হয়েছে, ইফতারি সামনে, তাই তো? প্রথম ইফতার আজকে আপনাদের।